নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এই কদিন তো বাড়িতে সব লোকজন ছিল, ওই নিয়েই ব্যস্ত, রান্না খাওয়া, ওদিকে বাগানের দিকে টুকটাক যা লেগেছে একটু ধনে পাতা, ঝপ করে একটু ওলকপি, বেগুন এরকম টুকটাক করে তুলে নিয়ে দৌড়েছি। তার বাগানে কোথায় কি হয়েছে সেইভাবে দেখা হয়নি। শসা থেকে শুরু করে অনেক কিছুই বাগান থেকে ওঠার আছে। তো এখন বাগানে ঢুকবো, কোথায় কি আছে সব তুলবো, আর আরও একটা কাজ আছে ওপাশে করব, আর আপনাদেরকে জানাবো যে কি কাজ বা কেন কি কাজে লাগবে সব বলবো। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন বাগানের দিকে যাই, সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সৌরভ পাশে বসে আছে, আর আমরা সবাই বাগানের দিকে। মা তো সকাল থেকে বাগানে জল দেওয়ার কাজই করছে, আর বাবা জল দিচ্ছে, সেটা হচ্ছে না, ডবল করে দিচ্ছে, আর একটু চিৎকার চেঁচামেচি হচ্ছে। বুঝলে মা, আগের দিন ওই কাকিমারা এসে তুমি যখন আস্তে আস্তে কথা বলছো বলে ঠিক লাগছে না তো, কাকিমা জোরে কথা বলছো কই, জোরে কথা বললেই সেইটা স্বাভাবিক, না হলে আস্তে কথা বলছে কেন?
হুম।
কোথায় কোথায় কাদা করে ফেলেছো?
না না, শসা বাগানে জল দেবো না। শসা বাগানে এক্ষুনি জল দেবো না, এখন জল শসা হয়ে যাক, না শসায় পোকা লেগে যাচ্ছে না। তুমি জুতো পায়ে যাচ্ছ, একটু দেখে শুনে হাঁটো।
তা আমার পা গেলে
এর ভিতরে তো প্রচুর শসা হওয়ার কথা।
হওয়ার কথা মানে হয়েছে।
হওয়ার কথা, আমরা তুলে তুলে খাচ্ছি, কখন
কখন
কখন খাচ্ছ তো কি জানি।
কখন খাওয়ার ইচ্ছা হচ্ছে তখন খাচ্ছি।
দেখো
আমি পাবো তো।
কি পাবা না মানে?
এই দেখো,
এই তো,
ও মা কালকে বিকালবেলা একটা তুলে খাচ্ছিল, তা ওই একটা খেলে কি আর হবে?
একটা খাইছি, তোমার বাবা একটা খাইয়েছে, আমি একটা খাইছি সকালবেলা।
ওই একটা ওই একটা ওই একটা ওই একটা ওই একটা ওই একটা ওই একটা, আরো সামনে, আরো সামনে, তোমার পা দিকে,
হ্যাঁ হ্যাঁ দেখছি, দাঁড়াও,
ওই তোমার পা ধরে
ও বাবা, বড় বড় শসা।
না তুললেই তো বড় হয়ে যায়। এই না একটাই শুয়ে দিয়েছে।
এই একটা। বাবা, শশার গায়ে আবার উঁচু উঁচু কাঁটা, সব আমার হাতে ফুটলো।
হুম, এই যে
এই যে এখানে দুটো।
এই যা শসা উঠেছে, 1 কেজি শসা উঠে গেছে তো।
হ্যাঁ তা গেছে।
আজকে শসা মাপবো বুঝলে বা?
এই ওই একটা শশা,
দাঁড়াও, দাঁড়াও, ধৈর্য ধরো, দেখে শুনে তুলতে দাও। যা,
ওই তো তুমি চেপে যাচ্ছ, ওই ওই তো তোমার কোলের কাছে, ওই এই না, এই না ছাড়ো,
শুধু তোমরা শসা তুলবে আর আমি কি করব? এই যে আমিও তুললাম,
ওই এটা পড়ে গেল।
তুমি ওরম একটা বেঁকা শসা তুললে কি করে?
দেখা সোজাও তুলবো।
শসার ওই পাতুল দিয়ে না।
ওই দেখো, ওই দেখো, ওধারে দেখো, ওধারে দেখো, ওই দুটো পাশাপাশি।
দাঁড়াও দাঁড়াও, তুলতে দাও। এই দিক দেখো, এই একটা
ওয়াও,
না, কি তলে তলে কখন হয়ে যাবে আমি তো জানতেই পারিনি।
ওই কদিন ধরে ওরা এলো, সেই বাজার তো শশা আনা হয়ে এলো, আর
শশা তো বাজার থেকে কিনতে হতো না,
হ্যাঁ, এই লাস্ট বারে তো বাজারে
দেখা হয়নি, এর ভিতরে আসারই সময় নেই।
সবাই আরো খুশি হতো বাগান থেকে তুললে।
সে তো হতো জানা যাচ্ছে, কিন্তু এরকম হয়েছে আমি নিজেও জানি না।
ওইদিকে একটা জালি দেখো, আরো কত কোথায় লুকিয়ে আছে।
মা কালকে খাচ্ছিল তাই জানি। এই একটা
হ্যাঁ তোলো, ওটা তো আমি বলেছিলাম।
তুমি তো সবগুলো বলছো, ওই পাশের দিকে দেখো, তুমি ওইখানে গেছো, যে যার সোজা দেখো।
আমি তো এধারে দেখেছি।
ও ওই পাশের সোজাটা মনে হয়
এই দেখো একটা কত বড় হয়ে আছে।
না দেখলে বলে পেকে যাবে। দাও তো দাও,
আর আছে কি দেখো ওই জায়গাটা।
শশা কোথায় বসিয়ে,
পা তো সাবধান।
ওদিকে তো শশা জালি দেখতে পাচ্ছি ওই মাটিতে পড়ে।
এই তোর পার ধারে একটা শুয়ে দিয়ে, এই একটা, এই একটা, এইটা একটা,
কই? এই তো, হ্যাঁ। ওই শশা এখনো বড় হবে বুঝলে, গায়ে কাঁটা।
এই না। আর আমাকে এই শসাগুলো খাতে ভাল লাগে, তিতু লাগে না।
দেখো আমার কেন বলে আমি পরিষ্কার করে দেখি,
আমি তো ওইভাবে গাছটা, এই তো একটা, না এটা থাক।
এটা ছোট।
তুমি তো ওই ঝোপনার খোলে একটু দেখো তো লক্ষ্য করে।
এটা তো বরবটির ঝোপ না,
না না, এই গোড়ার দিকে।
এখানে এই জালি এরম।
ঠিক আছে, জালিগুলো তুলতে হবে না।
তখন প্রথম যখন উঠছিল এরম ছোট তুলে খাওয়া হচ্ছিল, ওই একটা ছোট, ওইগুলো উঠবে পরে,
না না, ও আমি দেখেছি, ওটা তুলবো না। এতে কি জল দেওয়া নাকি?
ওইগুলো উঠ।
কাদা কাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা দেখো দেখো, ঠিক আছে কান্দা না,
কত বড়, এরকম কোথায় কি লুকিয়ে আছে বোঝা যাচ্ছে না।
এটা ফেলে দিয়ে এটা পচে গেছে মাথা।
ও বাগানে কত পচে যাবে, কত।
এক গাদা শসা উঠেছে।
ওমায় খড়ের ওপরে থেকে এই দাগ হয়েছে।
ও সার না দিলেও হবে।
কোথায় এই গাজর কিন্তু বড় হয়েছে, আশা করা যায়।
আলু গাছে ফেললেও এই শেষে হয়ে যাবে বড়।
বাবারে চোখ ফেরানো যাচ্ছে না, এইরকম শসা হয়ে গেছে।
গাজর গাছ পুরো জঙ্গল হয়ে আছে।
এই একটা শসা তুমি কোথাতে উঠে গেলে?
ওই কি?
এটার অবস্থা কি হয়ে গেছে?
আমি তোমার বললাম ওই গোড়ার দিকটা দেখো, সবাই ঢোকাবে।
ওদিকে আমি আমার টাং পাবে
আসলে গেস্ট ছিল তো,
এই এই আর একটা সুমিতা, ওই তো ওই তো ওই তো এইখানে হেঁটে হেঁটে ওই দেখো, ওই তো ওই।
এদিকে দেখা হয়নি সেইভাবে। ওটা থাক না,
না না
শক্ত হয়ে গিয়ে একতালের এগুলো,
আরো কোনে
বাগানের দিকে কোথায় কি হয়েছে ভালো করে
এইগুলো পরে উঠবে, এইগুলো পরে উঠবে।
কদিন ধরে বাগানে আসা হয়নি।
দেখা হয়নি।
এইরকম ভাবে দেখতে হচ্ছে ও তলা দিয়ে
এদিকে কড়াইশুঁটি গাছগুলো ফুল এসছে।
ওই শশা গাছগুলো দেখো,
ওখানে একটা শসা দেখেছি আমি। এদিকে ভুট্টা গাছ।
ওরে কত বড় একটা গাছ ইঁদুরে কেটে দিয়ে দেখিস।
কোথায়?
এই না,
এই সব এবার শুরু হয়ে।
হুম,
এই শুরু হয়ে এত বড় গাছ ওই জায়গা ছিল।
ইঁদুরি কেটে দে।
হবে
বাঁধাকপি এগুলো এবারে বাঁধতে শুরু করছে।
বাবা, আমি একটা বড় গামলা নিয়ে আসলাম যে বেশি করে সবজি তুলবো। তাই এক শশায় তো ভরতে গিয়ে বিন করে এখন তোলা শুরু করিনি। দেখো
কচি কচি বিনস।
ওমা, বাগানের বিনস তুলে ফ্রাইড রাইস।
আর মাংস খাওয়ার কথা বলো না।
সত্যি সত্যি খাওয়া দাওয়া যেন একেবারে এক না।
খাওয়া যায় না। এর ফলে আছে কিন্তু আর একদিন
এদিকে আলু গাছ, এখানেও ছেঁচা দেওয়া হয়েছে, আলু গাছে ফুল হয়েছে। ওই মাথায় দেখা যাচ্ছে একটা সাদা, কয়েকটা আলু গাছে ফুল এসে গেছে।
আর এই ইঁদুরি খাত করা
বিনস এখানেও হয়েছে দেখো
এই প্রত্যেকটা গাছে ঝাঁকালো,
প্রচুর। আর এই কচি কচি অবস্থায় না খেলে হবে না।
একটা গাছেই ভর্তি। না না, দরকার হয় তুলে ফ্রিজে রেখে দিতে হবে, গাছে পাকালি হবে না।
তুমি কতটা তুলবা আজকে?
যতটা উঠবে
সব তুলে নেবে?
গাছে পাকিয়ে লাভ নেই, আবার হবে। এই গাছে পাকিও না, বুঝলাম?
আর বছরে দানা রেখেলাম, সেই দানা আর এই যা
এবছর দানা কেনা হয়নি আলাদা করে।
না,
খাই না
এই দানা রেখেলাম সেই।
তুমি এরম তোলো ওই দিক থেকে।
এ হয় যখন তো।
মরণ হওয়া,
এই যে
মরণ হওয়া বলি আমরা, মানে অতিরিক্ত হওয়াটাই।
প্রচুর হয়। এই যে এই দেখো এখানে একটা গাছে, এই দেখো পোক্ত, ওই যে ওই যে ওই যে, ওর নিচেও আছে।
হ্যাঁ বলছি এগুলো তুলে ফ্রিজে রাখলে তাও ভালো, গাছে থাকলে পেকে যাবে, তখন আর খাওয়া যাবে না।
এদিকে বাগানে সেচাও দেওয়া হচ্ছে বড় পুকুর থেকে জল এনে। সর্ষে গাছের শীষ হয়েছে, মূলো আর খাওয়ার মতো নেই, পেকে গেছে। মূলো গাছের গোড়ায় যায় ইঁদুর। এই গাছের গোড়াটা পরিষ্কার করে দাও। এই যে মানে এই দারুচিনি গাছের গোড়াটা, এখানে গোড়াতে ইঁদুরের খাদ। এই গাছটা যদি ইঁদুরে আঘাত করে।
আলুতে পুরো শেষ হয়েছে। আনো, সূর্যমুখীতে দাও, ধনে পাতায় দাও,
নতুন ধনে পাতা।
ওগুলো দেওয়া হয়ে গেছে এই জলের এই ধারে।
না, বিন করে অনেকটা তুলে ফেলেছি। আর
আর তুলবো
সব গাছের তো একটা যেগুলো তোলার দরকার তোলা হয়ে গেছে।
পাইপ রাখো, পাইপ রাখো। ও পেয়ারা গাছে জল দাও, তলায় জল দিলি ও গোড়ায় গাছ, ওরম ভাবে জল দিতে হবে।
বাঁধাকপি তো হওয়ার মতন হয়ে গেছে। কতটা শসা আর এই বিনস উঠেছে, মানে শসা দেখে আমি সত্যি সত্যি অবাক। বাগানে ঢুকে এইরকম জানি হচ্ছে, বড় হচ্ছে, মা খাচ্ছে, তুলছে, দেখছে, বলছে শসা গুলো তুলতে হবে, কিন্তু ঠিক এতটা উঠবে বুঝতে পারিনি। এখনো তো এই গাছে যাওয়া হয়নি। এই গাছে কি খবর?
হয়েছে দু একটা।
এই পুকুরের জল কিন্তু এবার আস্তে আস্তে কমে যাচ্ছে, বাগানে উঠে যাচ্ছে। এখন যাবো ওই মাথার দিকে। মাঠ পুরো ফাঁকা, কিন্তু দুদিন পরে ওইটাই তো ওইটা আগে দিয়েছি তো, হ্যাঁ অনেক আগে দিয়েছি।
ডাল বেরিয়ে গেছে ওখানে, এখানে পাম্প চলছে।
এবার সবুজ হয়ে যাবে মাঠ পুরো।
হ্যাঁ, এসব জায়গায় সব ডাল বোনা হয়ে গেছে। এখানে ধান ঝাড়াই করার জন্য মেশিন সেট করা আছে। এখানে এই ইঞ্জিন চালিয়ে, আর এই যে দড়ি বাঁধা, এটা ফিতের কাজ করবে। এই ফিতে দিয়ে আর ওই ঝাড়াই মেশিনে চাকা ঘোরানো হচ্ছে, আর ধান ধরলে হয়ে যাবে ঝাড়াই।
এটা কি সিস্টেম?
এটা মেশিন সিস্টেম।
মানে মেশিন সিস্টেম বুঝতে পারছি, পায়ে
ও তোমার বুঝতে হবে না, পায়ে হবে না, এটা চাকাটা ঘোরাবে মেশিন। এই যে এখানে ছোট মেশিন রাখা।
এইটা মেশিন ঢাকা কোথায় তো নিচ্ছে।
বিশালি বানতে হবে সব।
আমাদের কিছু বিশালি নেওয়া হচ্ছে এই খড় ওই ঘরটা ছাউনি করার জন্য। এই 2-3 বছর হয়ে গেছে না, 3 বছর। সেই প্রথম বছর যা ছাউনি হয়েছিল, ছাউনিটা এত মানে পুরো খুলতে হবে না, না ভেতর থেকে কিন্তু বোঝার উপায় নেই, জলও পড়ে না, কিন্তু জাস্ট এই কোনাগুলো একটুখানি ইয়ে হয়েছে।
ওটা খুঁচি দিতে হবে এমনি। না না কিচ্ছু হয়নি,
তাই কতটা নেবো, সব নেবো নাকি?
নাও না একদম। ওই প্যাক পুক প্যাক পুক প্যাক পুক।
এক কাউন্ট কতটা আমার 64 টাকা কত?
হ্যাঁ হ্যাঁ,
না না 64 টাকা এক কাউন্ট। বাবা বলছে 128, না গো 64 টাকা এক কাউন্ট। আর একটা একটা তটপাতে 20 টাকা থাকে, আমি জানি।
লম্বা বেশি নিয়ে না তো ঝাড়।
বোতলের স্টক এখানে, বোতল আগের দিন 2 বস্তা নিয়ে গেছে অরুণ কাকার। ওই বোতল নিয়ে পেট্রোল ভরবে, তেল ভরবে বলে। আর এখানে এই যে রাখা, এই বোতল আবার সব ওই বস্তায় করে ওই ভাঙড়ি মাল যারা কিনতে আসে তারা নিয়ে যায়। এই কলার কাঁদিটা কতদিন ধরে দেখছি, তাই কি
হ্যাঁ, এখনো বড় হবে
আর বড় হয়েছে, একটু
না।
এই বাড়ি যাওয়ার দরকার বুঝলে মা।
পোক্ত হবে বড় জোর।
কটা খুঁজতেছে?
ওই কুড়িটা মতো, কুড়িটা দিলে তো খড় এত ছোট বাঁধা যাবে না।
হ্যাঁ,
এই আমার মনে হয় এখনো কুড়িটা হয়নি। এবার লম্বা ইয়ে নিতে হবে, লম্বা এক তরপা, ওইরকম তরপা 64টা হলে তাহলে এখন এটা বাড়ির ধারে বেশি দূরের থেকে বয়ে নিয়ে আসতে হবে না বলে এখান থেকেই নিয়ে নিচ্ছি।
আমাদের এই দ্বীপের একটা school, higher secondary school, Santragachi higher secondary school. তো সেই স্কুলের 75 বছর পূর্তি উপলক্ষে দুদিনের একটা অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানে কমল লাইট সাউন্ড ওখানে ভাড়া আছে ওর। তো গতকাল থেকে ও ওই নিয়ে ব্যস্ত, আর আজকে সেই অনুষ্ঠানটা হচ্ছে। এখন ওর গেস্ট হাউসে আজকে সব রুমে গেস্ট রয়েছে, তো ও একটু চাপের মধ্যে আছে। এখন একটা ছেলেকে দিয়ে, দুটো ছেলেকে দিয়ে মোটামুটি একটু দেখাশোনা করাচ্ছে। তো আমি এখন একটু যাব ওর গেস্ট হাউসের দিকে, কতদূর কি কাজ এগোলো, কারণ বিকালে গেস্ট ঢুকবে। আর ওর ওখানেও জল আনার ব্যাপার আছে, ড্রামে যে জল আমি নিয়ে আসি স্কুটিতে করে, তো ওখানেও 2-3 ড্রাম জল নিয়ে আসতে হবে। আর আমি এখন যাব সেই জল আনতে, এনে ওর লজে ঢুকিয়ে দিয়ে তারপরে বাড়ি আসবো। তো সুস্মিতারা এদিকে আবার খড় বাঁধতে লাগলো, দেখি কখন বাড়ির দিকে যায়।
বাবা, ও মাথায় অল্প কিছু খড় বেঁধে, আর এই পাল্লাটা এই ঘরে ছিল, এদিক থেকে নিয়ে আর এই সব নিয়ে যাচ্ছি। এবার চান দান করবো। খড়ে হাত দিলে না এখন এই দুপুরবেলা রোদে পুরো ঝনঝন করছে, গা হাত পা চুলকানো একটা। সকালবেলা ওই কুয়াশা নেড় পড়ে থাকে না, ওই সময় নরম থাকে, তখন করতে হয়। এখন যেখানে লাগছে তো ওই খড়ে তেল লেগে মানে হাতে লাগছেও, আর একটা চুলকানোর ব্যাপার। চান করবো, রান্না করা, ওই জন্য ওদিকে আর সময় নষ্ট করলাম।
শসাগুলো একটু মেপে দেখবো কতটা হয়েছে। বাড়ির কুমড়ো তুলি মাপি, বড় মাছ টাছ হলে মাপি।
হ্যাঁ, তো ওগুলো আর মাপবে না? এগুলো হ্যাঁ, ও কম বলে মাপবে না।
এইগুলো বড্ড কম বলে না, তাও অনেক হয়েছে। তোমার ওই ফোনে দেখবে কাঁপে, ওইটা স্টিল থাকে।
তাহলে এখানে ঝাপসা মতো কি 260 গ্রাম না কত?
3.25 মতন উঠেছে, আননি 325 মতন তাই হয়নি, তুললে হয়ে যেত।
ও ঠিক আছে,
277 গ্রাম হলো। এগুলো মাপা তোমার
হ্যাঁ হয়ে গেল।
3 কেজি,
কত? 3 কেজি 219 গ্রাম।
তো কেজি তিনেক শসা তো উঠে
হ্যাঁ হয়ে গেল,
হয়ে গেল। 3 কেজি শসা, মনের শান্তি।
মনের শান্তি।
এখন 1 কেজি শসা বাবা বিক্রি করবে, বললো আমার 1 কেজি শসা দিতে হবে। মাঝখানে অনেকটা সময় কেটে গেল, একেবারে সন্ধ্যা নেমে আসছে। এইবারে এই জিনিসপত্রগুলো তুলে নিই, এগুলো সব শুকনো, বাদ বাকি এগুলো পরের দফায়, এগুলো আলাদা রাখতে হবে আবার কালকে সকালে।
এগুলো শুকায়নি।
না না, একটা ভিজে একটা শুকনো, এইটা শুকিয়েছে। সোনামাকে নিয়ে মা ওই মাথার দিকে গেছে, তার সোয়েটার পরিয়েছিল দেখছিলাম, কিন্তু মাথায় টুপি মোজা নেই। আমি এখন ওইগুলো নিয়ে ওদিকে যাব, ওকে নিয়ে আসবো। আর আপ্যায়নে তো ফুল গেস্ট আছে রুমে, তারা সব আজকে তো দ্বিতীয় দিন জঙ্গল সাফারিতে গেছে, আসবে কিছুক্ষণের মধ্যেই সব উঠবে। ও মাথার দিকে আজকে আর আমাদের যাওয়া লাগবে না, শুধু সোনামা আছে, একটু নিয়ে আসতে যাবো। না হলে কদিন রাতেও ওইখানে কেটেছে, আর ওই রাত্রে শোয়ার সময় খেয়ে দিয়ে একদম কমপ্লিট করে তারপরে শুতে এসেছি এখানে।
প্রথম যেদিন গেস্ট আসেন, বিশেষ করে প্যাকেজের ক্ষেত্রে, সেদিন একটু চাপ থাকে। গেস্ট যেদিন জঙ্গলে যান সেদিন অতটা বেশি চাপ থাকে না। আজকে জঙ্গলে গেছেন গেস্ট, আর কমলের ওখানে আজকে প্রথম গেস্ট ঢুকছে, তাদের আজকে প্রথম দিন। আর কমল যেহেতু নেই, তো সেই জন্য ওর ওখানে যেতে হবে, একটু সন্ধ্যায় থাকতে হবে ওখানে। আরেকজন রয়েছে আমাদের ভাই সুরঞ্জন, আর আমি এখন এখান থেকে যাব। গেস্ট রুমে ঢোকানো বা তারপরে তাদের একটু কোনো কিছু দরকার হলে পরে একটু সহযোগিতা করতে হবে। জলটা এনে দুপুরবেলা রেখে চলে এসেছিলাম। আর আমাদের কমলের গিন্নি, ওর মা, ওরা গেছিল, কাজকর্ম করে চলে এসছে, বিছানা টিছানা সব পাতা। তো এখন কমলের ওখানে যাব আমি এক্ষুনি। সুস্মিতা, আমার একটু এক্ষুনি যেতে হবে বুঝলে। আচ্ছা,
টুপি মোজা নিয়ে যাচ্ছি, একটা ওয়াইপস বের করলাম যদি মুছতে লাগে পাটা।
খেলতে গিয়েছিলাম, বাড়ি চলে এসেছি।
হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে ঘরে ঢোকো। রাস্তা দিয়ে পর্যটকদের মিছিল, বোট থেকে উঠছেন, পাশাপাশি আরো কয়েকটা গেস্ট হাউস রয়েছে, তো সেদিকে যাচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে রুমে ঢোকার পরে একটু বাজারের দিকে চলে যান দেখতে, ঘুরতে। তাছাড়া নদী বাঁধের উপর দিয়েও একটু হাঁটাচলা করেন। এ সোনামা,
বাবু বাড়ি এসছে নাকি?
সোনামা কই রে?
ও ঠাম্মা এরম শুয়ে হেলান দিয়ে আছে আর গার উপর করে রেখে
নাই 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 নাই।
গান করছে। ও বাবা, ও পুরো ওইভাবে শুয়ে আছে। যেই আমি ঘরে ঢুকে কথা বলেছি ধম করে তাকিয়ে আমার দিকে, আর কেন থাকবে
এ মা, এই তো কইলে তুমি ঠাম্মার ধারে ছিলে?
মা? ও বাবা,
ও মানকি টুপি পরেছে।
চলো ও মাথার থেকে নিয়ে আসলাম, এবার সোজা ঘরে ঢুকে যাব, আর বেরোবো না, ওদিকে যাব না। তো এই পর্ব এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, এই জানুয়ারি মাসের 13-14 তারিখ, মানে 2-3 দিন ফাঁকা আছে, আমাদের তো প্যাকেজ চলছে, তো তার মধ্যে ঘরোয়াভাবে যারা আসতে চান এই 3 দিন ফাঁকা আছে, এই ডেটে বুকিং হয়েছে, একটা পরিবার আসছে। আর আপনারা যদি কেউ আসতে চান তো ভিডিওতে দেওয়া নাম্বারে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে আসবেন, অসুবিধা নেই। আসলে কি হচ্ছে, অনেকেই হুট করে ফোন করছেন যে যাব পলাশ অমুক দিন যাব, কখনো যদি আমি ফোন ধরি আমাকে বলেন যে সুস্মিতা অমুক সময় যাব। এবারে হুট করে ফাঁকা থাকছে না, এই শীতের সময় তো প্যাকেজ একটা ডেট পুরো ফিল আপ হয়ে আছে। এবার তার মধ্যে ঘরোয়াভাবে যারা আসতে চান তো তাদের জন্য মাঝখানে মাঝখানে যে ডেটগুলো ফাঁকা আছে সেইগুলো বলতে হয়। এবার ভিডিওতে বলার একটাই কারণ, মানে ফোন করে করে সবাইকে তো বলা সম্ভব না, অনেকে আসতে চাইছেন তো তারা ভিডিও দেখলে জানতে পারবেন, ওই জন্য বলা। তো যাই হোক, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।